মুখ্যমন্ত্রী আমরা নবান্নতে বসাবো। সেই দিন আসছে বন্ধুগণ, দিন বদলের দিন আসছে। যে বাংলা এক সময় শিল্প অঞ্চলে ছিল, প্রথম সারিতে ছিল, গোটা ভারতবর্ষের শিল্পের মধ্যে জিডিপিতে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে আমরা 26% আমাদের অবদান থাকতো। যে ভাটপাড়াতে আমরা উপস্থিত আছি, ভাটপাড়া বিধানসভা, সেই ভাটপাড়া বিধানসভা এক সময় নাম ছিল ভট্টপাড়া। বড় বড় পণ্ডিতরা এখানে টোল খুলে এইখান থেকে সংস্কৃত চর্চার ব্যবস্থা করেছিলেন। আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে এই ভাটপাড়া ভাটপাড়া হয়ে গেছে, কথায় কথায় শুধু বোম ফাটে। তৃণমূলের গুন্ডাদেরকে বলে দেবো, গুন্ডামি মস্তানি করতে আসবেন না। যদি গুন্ডামি মস্তানি করতে আসেন, বিজেপি গুন্ডামি মস্তানিতে বিশ্বাস করে না, কিন্তু বিজেপি যদি গুন্ডামি করতে শুরু করে আপনারা পার পাবেন না, পালিয়ে ঘরের ভেতরে ঢুকে যাবেন, ঘরের ভেতরে ঢোকার ব্যবস্থা করে দেবো। কালকে আমি বর্ধমানে ছিলাম, আমাদের প্রার্থী প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ আর আমি রোড শো করছিলাম, কালকে শেষ প্রচার ছিল। দেখি 5-7 জন তৃণমূলের নেতা রাস্তার পাশে এসে BJP go back, BJP go back বলছে। আমাদের কর্মীরা তাদেরকে তাড়া করে কালকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তৃণমূল বর্ধমানে ঘরের ভিতরে ঢুকে গেছে, ব্যারাকপুরে তারা বেশি করে ঘরের ভিতরে ঢুকে যাবে। তাই
মোদি সরকারের মিটিংয়ে কত লোক এসেছে দেখুন।
বন্ধুগণ, আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী অর্জুন দা, অর্জুন সিং, সর্বক্ষণের সাথী, বহুদিনের পরীক্ষিত যোদ্ধা, তিনি অন্যায়ের সামনে কোনো মাথা নোয়ান না।
মোদিজি জিতবে।
সেই অর্জুন সিংকে বিপুল ভোটে জয়ী করুন।
এখানে অর্জুন সিং দাঁড়িয়েছে, অর্জুন সিং এখন বক্তব্য দিচ্ছে।
আপনারা 1 লক্ষের বেশি ভোটে জয়ী করে অর্জুন দাকে নরেন্দ্র মোদীর কাছে পাঠান, নরেন্দ্র মোদীর কাছে পাঠান। তারপরে ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর অঞ্চল আবার শিল্পাঞ্চল ফিরিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি, আমরা সেই কাজ করব। আর এই যে নকল পার্থ, আমাদের অর্জুন দা প্রার্থী, ওদের প্রার্থী পার্থদা, পার্থ ভৌমিক, সেই পার্থ আর অর্জুন একই নাম, দুটো আলাদা আলাদা শব্দ শুধুমাত্র, কিন্তু আসল অর্জুন যেখানে শ্রীকৃষ্ণ আছে, নরেন্দ্র মোদীর মতো শ্রীকৃষ্ণ, সেই অর্জুন জয়লাভ করবে। আমাদের অর্জুন, আসল অর্জুন এখানে আছে, ওটা নকল অর্জুন, ওটা হ্যালো অর্জুন। ওই হ্যালো অর্জুন হ্যালো পার্থ দিয়ে কাজ হবে না। তাই বন্ধুগণ, আপনারা তৈরি হন আগামী লোকসভা নির্বাচনে অর্জুনদাকে জেতানোর জন্য। গতবার 14,857 ভোটে আপনারা অর্জুনদাকে জিতিয়েছিলেন, এইবার কম করে 1 লক্ষ আপনাদেরকে পার করতে হবে। তার ব্যবধানে অর্জুনদাকে জিতিয়ে আপনাদেরকে নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী গ্যারান্টি দিয়েছে, মোদী গ্যারান্টি। আগামী 5 বছর আপনারা রেশনের দোকানে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, বস্তা নিয়ে যাবেন, কিন্তু আগামী 5 বছর পয়সার ব্যাগ নিয়ে রেশনের দোকানে যেতে হবে না। আপনার রেশনের পয়সা দিল্লি থেকে নরেন্দ্র মোদী পাঠাবে ব্যারাকপুরে, আপনার পকেটে আপনাকে হাত দিতে হবে না। এটা নরেন্দ্র মোদীর উন্নয়ন, এটা নরেন্দ্র মোদীর ডেভেলপমেন্টের মডেল।
এই নরেন্দ্র মোদী আপনাদের জন্য, আমাদের সুবিধার জন্য আয়ুষ্মান ভারত চালু করেছে। দিদি বলেছেন আয়ুষ্মান ভারত লাগবে না, কারণ কি? ওনার নাকি স্বাস্থ্য সাথী আছে। কি স্বাস্থ্য সাথী আছে বন্ধুগণ, আমি জানি না। এই স্বাস্থ্য সাথী হচ্ছে ব্যর্থ সাথী। হসপিটালে গেলে স্বাস্থ্য সাথীর কার্ড, নার্সিং হোমে গেলে।